ভাইয়া ভাইয়া, এই ঘুড়িটা আমাকে দাও। এই নাও। Thank you. ভাইয়া ভাইয়া, এই ঘুড়িটা আমাকে দাও। ঠিক আছে নাও। Thank you ভাইয়া। ভাইয়া ভাইয়া, এই ঘুড়িটা আমাকে দাও। না, এই ঘুড়ি দেওয়া যাবে না। না দাও। ওই ছাপ্পান বান্টি, তোমরা দুইজন ঘুড়ি নিয়ে আসো নাই? আরে আমার ঘুড়ি তো আমি একটা বাচ্চাকে দিয়ে দিছি। আমিও। আরে ওই বাচ্চা তো আমার ঘুড়ি নিয়ে দৌড়ে চলে গেছে। কিন্তু ওই বাচ্চাটা এরকম করতেছে কেন? কোনো কিছু তো সমস্যা আছে। তো চলো। হ্যাঁ চলো। আরে এখানে তো ছিল। আরে তুমি কে? আমিও ওদের মতো একটা পাখি ছিলাম। কি পাখি? কিন্তু তোমাদের ঘুড়ির জন্য আমার প্রাণ চলে গেছে। কি? এই তোমাদের ঘুড়ির জন্য অনেক পাখির প্রাণ যায়, কিন্তু তোমাদের কোনো কিছুই যায় আসে না। এর জন্যই তোমাদের কাছ থেকে আমি সবগুলো ঘুড়ি নিয়ে নিয়েছি, যেন কোনো পাখির প্রাণ না যায়। সরি, আমরা আর জীবনেও ঘুড়ি উড়াবো না, আমাদেরকে মাফ করে দাও।
भगवान है कहाँ रे।